নমস্কার দর্শকবৃন্দ, আজকে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে একটি কোরিয়ান্ডাম নোটিফিকেশান জারি করা হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশানটি নম্বর nine six zero oblique W B B P oblique two thousand twenty five dated আট পাঁচ দু হাজার পঁচিশ। এখানে পরিষ্কার উল্লেখ রয়েছে pertaining to extension of summer vacation till thirty first May দু হাজার পঁচিশ। মূলত এখানে যেটা বলা হয়েছে, in continuation to our notification vide number nine four two dated আট পাঁচ দু হাজার পঁচিশ, it is hereby notified for information to all concerned that the summer vacation is extended till একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ Saturday in primary school of all districts, including the schools in the hill subdivisions of Darjeeling and Kalimpong districts, adhering uh, the advisory of the School Education Department, Government of West Bengal, vide its memo number zero eight A C D dated আট পাঁচ দু হাজার পঁচিশ। অর্থাৎ এই আট পাঁচ দু হাজার পঁচিশ অর্থাৎ আজকেই আরেকটি নোটিফিকেশান জারি করা হয়েছিল, যার নম্বর হচ্ছে নশো বিয়াল্লিশ। এই নোটিফিকেশানটা একটু আমি দেখিয়ে নেবো একটু পরে। তো সেখানে বলা হয়েছিল যে প্রাথমিক বিদ্যালয় এবং জুনিয়র বেসিক স্কুলগুলির ছুটি অর্থাৎ summer vacation তেরো তারিখ থেকে বর্ধিত করা হয়েছে এবং সেটা কিন্তু একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত সেই summer vacation বৃদ্ধি করা হয়েছে। আমরা দেখে নিই সেই নোটিফিকেশানটা একটু একবার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই নোটিফিকেশানটি নাইন ফোর টু ডেটেড আট পাঁচ দু হাজার পঁচিশ, এখানে পরিষ্কার বলা হয়েছে যে remain will remain close on and from তেরো পাঁচ দু হাজার পঁচিশ till further notice due to persistence harsh summer weather condition which are severely detrimental to children's health, adhering the career advisory of the School Education Department, Government of West Bengal. অর্থাৎ এখানে যেটা পরিষ্কার বলা হয়েছে যে তেরো পাঁচ দু হাজার পঁচিশ থেকে তাদের ছুটিটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছে, ফার্দার নোটিফিকেশান না হওয়া পর্যন্ত। ততদিন পর্যন্ত এই স্কুলগুলিতে, প্রাথমিক বিদ্যালয় এবং জুনিয়র বেসিক স্কুলগুলিতে, সমস্ত স্কুলগুলিতে summer vacation থাকবে এবং কালিম্পং এবং দার্জিলিং জেলার স্কুলগুলি বাদ দিয়ে। এবারে আমরা আরেকটি বিশেষ জিনিস এখানটা দেখে নেব। It is also informed to all concerned that all the primary schools will reopen on second June দু হাজার পঁচিশ Monday. অর্থাৎ সমস্ত প্রাথমিক বিদ্যালয় সেটা কিন্তু একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত summer vacation থাকছে এবং তারপরে সেকেন্ড জুন অর্থাৎ জুন মাসের দু তারিখে কিন্তু সোমবার, সেদিন কিন্তু school reopen হচ্ছে। All chairpersons of district primary school council R primary school council are requested to take necessary action immediately. এবং সমস্ত ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের চেয়ারপারসন যারা রয়েছেন এবং প্রাইমারি স্কুলস কাউন্সিলের যারা রয়েছেন তাদেরকে এই বিষয়ে যথাযথ কার্যকরী ভূমিকা নিতে বলা হয়েছে। অর্থাৎ পরিষ্কার বোঝা গেল যে প্রাথমিক বিদ্যালয়গুলি কিন্তু দোসরা জুন খুলে যাচ্ছে, সেরকমই নোটিশ কিন্তু জারি করা হয়েছে। তবে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক স্কুলগুলির কিন্তু কোনো নোটিফিকেশান এখন জারি করা হয়নি। এখন দেখার বিষয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলি কবে খোলে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।